হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে সকাল সকাল আমি উঠে পড়লাম 6:30টায় উঠে তারপর আমি ফ্রেশ হয়ে রুমে আসলাম। আসার পরে ভাবছি আজকে কি মেকআপ ক্রিয়েট করব। তারপর আমি এখানে সব কিছু আমার সাজুগুজুর যতগুলো সামান ছিল সব কিছু নিয়ে নিলাম। নিয়ে তারপর আমি ড্রয়ারটা খুললাম, ড্রয়ারটা খুলে পড়ছি কি ড্রেসটা নিব, কি ড্রেসটা। তারপর আমি এইটা একদম ভাইরাল স্যুট, যেটা একদম পাকিস্তানি স্যুটটা ছিল, এই স্যুটটা নিলাম। আরে তোমরা সবাই জানো যে এই পাকিস্তানি স্যুটটা এত বেশি ট্রেন্ডিংয়ে ছিল না, সবাই এই স্যুটটা নেওয়ার জন্য একদম পাগল ছিল। আর এটা আউট স্টকও হয়ে গেছে অনলাইনে, ঠিক আছে। তারপর যখনই আমি স্টকে আসলাম, আমি তৎক্ষণাৎ আমি অর্ডার করলাম। আর এই স্যুটটা এত সুন্দর বেশি, মানে কি বলবো, প্রিটি একদম, অনেকই সবারই ভালো লাগছে। দেখো এত সুন্দর এমব্রয়ডারি ডিজাইন, কি সুন্দর কালারটা, টকটকা একদম লাল। আর এত সুন্দর করে দেখো এমব্রয়ডারি বর্ডারটা কি সুন্দর করে করছে ও, একদম কি বলবো, অনেকে ভাইরাল স্যুট সবারই পছন্দ। আর দেখো তোমার চুন্নাটা এত সুন্দর, চারোদিকে বর্ডার ছিল না, ও অনেকই ভালো ছিল। তারপর আমি আমার মেকআপ স্টার্ট করলাম। আমি বেশি কিছু অ্যাপ্লাই করি না, তোমার আমি প্রথমে ময়শ্চারাইজার লাগাই, পন্ডস ময়শ্চারাইজারটা সুন্দর করে মুখে অ্যাপ্লাই করতে হয়, না হলে ভালো করে মেকআপটা হয় না। তারপর আমি অন্য কিছু লাগাই না, অনলি একটা সিম্পল পন্ডস ক্রিম, সেটা আমি মুখে অ্যাপ্লাই করছি। আর আমার মেকআপ অনেকই সিম্পল, আমি বেশি কিছু মেকআপ করি না, অনলি ময়শ্চারাইজার, ক্রিম। আর এখন আমি পাউডার ইউজ করছি। পাউডার ইউজ করার পর আমি আইব্রোটা অল্প ডার্ক করে নিব, কারণ আইব্রোটা আমার অনেক সিম্পল। তারপর আমি আইব্রোটা দেখো এইভাবে ডার্ক করে নিলাম। আর তোমার আই মেকআপটা যদি সিম্পল থাকে তাহলে দেখতে কিন্তু অনেক কিউট লাগে। তা আমি আই মেকআপটা অনেক সিম্পল রাখবো, বেশি ডার্ক করবো না। তারপর আমি শুরু করে দিলাম আমার আই মেকআপ। আর দেখো আমি সব কিছু কিন্তু আমার হাত দিয়ে মেকআপ করি, আমি কিন্তু ব্রাশ ইউজ করি না। তারপর আমি লাহে লাহে সব কিছু করে নিচ্ছি। আর আমাকে আমি নিজে এত মানে <laughs> এক্সাইটেড লাগছে যে মা, আমাকে একদম নায়িকা নায়িকা মনে হচ্ছে যে এই মেকআপ করে তো আমাকে অনেকে ভালো হচ্ছে। তারপর দুইটা গাল আমি টুকটুকা করে লাল করে নিলাম, কারণ গাল দুটা যদি লাল না হয় তো মেকআপ করার মিনিংই থাকে না, ঠিক আছে। দূর থেকে একদম লাল টকটকা গাল দুটা দেখতে হবে। আরেকটা কথা, তুমি যখন মেকআপ করবে তোমার গালে তোমার দুটা হাত দিয়ে থারফায় থারফায় যদি তুমি পাউডার অ্যাপ্লাই না করো তাহলে তোমার মেকআপের কোনো মাইনেই রাখে না। তুমি মেকআপ এমনিতে করলো, আর তোমার গলার দিকে যদি তুমি পাউডার না মাখাও তো তোমার গলা কালার মুখ সাদা কিভাবে মানাইবে বলো তো? ও মা, যখন আমি অল্প অল্প মেকআপ করি আমি আয়নাতে আমি নিজেকে নিজে দেখি আমাকে একদম এরকম নায়িকা নায়িকা মনে হয়। আর এখন আমার ঠোঁটে লিপস্টিক মাখতে হবে, কারণ মেন মেকআপের পয়েন্ট হয়েছে লিপস্টিক। মেয়েরা যদি লিপস্টিক না দেয় তবে একদম বেকার, ঠিক আছে, যতই মেকআপ করুক। তাই আমি দেখো মুখ হাঁ করে একদম লিপস্টিকটা অনেক সুন্দর করে লাগাইলাম। তারপরে এখন বাড়ি আছে আমার ড্রেস পরা। ড্রেসটা কিন্তু অনেকই সুন্দর, আমি একদম পরতে ইচ্ছা করছি। আর ড্রেস পরার আগে কিন্তু আমি আইলাইনার দিব না, কারণ তো খারাপ হয়ে যাবে। তারপর ড্রেস পরে হ্যাঁ আমি আইলাইনার দিব। আর দেখো আমার ড্রেস পরার পর আমাকে তো একদম পুরো লাল টুকটুকা বউ বউ মনে হচ্ছিল। তারপর আমি দেখো একদম চোখগুলো উঠে উঠে কাজল লাগাচ্ছি চোখের ভিতরে, কারণ চোখের ভিতরে যদি কাজল না লাগে তাহলে তোমার মেকআপটা ভালো লাগে না, ঠিক আছে। চোখটা তুমি ভালো করে যদি আইলাইনার করতে পারো তাহলে তোমার মেকআপ অনেক সুন্দর হবে। আর অত কষ্ট করে আইলাইনার লাগানোর পরও যদি এইদিকে ওইদিকে হয়ে যায় না, একদম মনে করো আমি সারা মেকআপটা বরবাদ করে দিই। তারপর দেখো, একটা মেয়ে যদি মেকআপ করতে যায় অনেকগুলো সামানের দরকার পড়ে, কিন্তু আমি এত কিছু ইউজ করি না, সিম্পল। এখন আমার তোমার সিট সিলেক্ট করব, আমার কোনটা সিট পরাটা উচিত, কারণ সেটা তো অনেক বড় ছিল। আমি হোয়াইট কালারের সিটটা নিলাম, এটা পরে আমাকে মানে অনেকে ভালো লাগছিল। তারপর দেখো, এটা আমি ট্রাই করলাম, ও মা, কত সুন্দর লাগছে! এই ড্রেসের সাথে একদম মানাচ্ছে না? একদম সুন্দর, একদম লাল টুকটুকা একটা পরীর মতো সেজে গেলাম। তারপরে দেখো, নতুন করে একটা খাড় পরে নিলাম, এত সুন্দর। ও এইসব তোমরা যদি চাও তাহলে অনলাইনে পেয়ে যাবা। তারপর আমি এখানে ঘড়িটা পরে নিলাম। ঘড়ি পরার পর আমাকে বাহ, কি সুন্দর লাগছে! আমার এরকম মনে হচ্ছে আমার যদি কেউ আজকে দেখে সবাই তো ফিদা হয়ে যাবে। তারপর ভাবলাম না, চুলটা ঠিক লাগছে না, তো চুলটায় কিছু না কিছু মানে ডিজাইন করতে হবে। তারপর আমি এদিকে ওইদিকে চুলের শিং বার করছি, কিন্তু চুলগুলো মানে এঁকা বেঁকা হয়ে গেছে, মানে ভালোই লাগছে না। কত কষ্ট করে একটা সেট আপ দিলাম চুলের। তারপর আমি বিন্দি পরবো। বিন্দিটা না পরলে কিন্তু কি মানায় বলো তো? বিন্দি পরলে মানে একটা অন্য রকমের একটা লুক আসে। এই তো দেখো তো, আমাকে কি ভালো লাগছে না এখন? ওয়াও, কত সুন্দর লাগছে। তারপর আমি চলে গেলাম আমার ফাইনাল লুকটা দেখাতে। দেখো, এই আমার ফাইনাল লুক। তো গাইস, সত্যি সত্যি বলো, আজকে আমাকে কী রকম লাগছে? একদম লাল টুকটুকা একটা পাকিস্তানি স্যুট পরে আমি আজকে কী রকম লাগছি, সত্যি করে বলবে কমেন্টে। আর সবাই যদি ভালো লাগে তাহলে আমাকে ফলো করো, আর যতটুকু পারো অতটুকু সাপোর্ট করো। আমি এরকম নতুন নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে সব সময় মজুদ থাকবো, আর তোমরা আমাকে অনেক কিছু ভালোবাসা দিও।